আপনি কি কখনো গভীর রাতে নির্জন রাস্তা দিয়ে একা হেঁটেছেন? চারপাশ শুনশান নীরব, কেবল আপনার নিজের পায়ের শব্দ শোনা যাচ্ছে। হঠাৎ আপনার মনে হলো আপনার পেছনে পেছনে অন্য কেউ হেঁটে আসছে। খসখস শব্দ কিংবা ভারী নিঃশ্বাসের আওয়াজ। আপনার মেরুদণ্ড বেয়ে একটা ঠান্ডা স্রোত নেমে গেল। ভয়ে ভয়ে পেছনে তাকালেন, কিন্তু আশ্চর্য, রাস্তায় জনমানবহীন, কেউ নেই। আপনি কি নিশ্চিত সেখানে কেউ ছিল না, নাকি অদৃশ্য কোনো সত্তা মানুষের চোখের আড়ালে আপনার সাথেই ঘুরছে? শুধু কি রাস্তায়? হয়তো বাসে বা ট্রেনে আপনার পাশের সিটে যে যাত্রীটি বসে আছে, কিংবা ভিড়ের মধ্যে যে মানুষটি আপনার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে, সে আসলে কোনো রক্তমাংসের মানুষই নয়, মানুষের চামড়ার আড়ালে লুকিয়ে থাকা এক ভয়ঙ্কর গোপন সত্তা। আজ আমরা সেই অদৃশ্য জগৎ আর তাদের ছদ্মবেশের রহস্য উন্মোচন করব। জিনরা কি সত্যি মানুষের রূপ ধরে আমাদের মাঝে ঘুরে বেড়ায়? তাদের চেনার সেই গোপন সংকেতগুলো কি, যা জানলে আপনার গায়ে লোম দাঁড়িয়ে যাবে? জানতে হলে প্রতিটি মুহূর্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ আজকের এই আলোচনা আপনার চেনা জগৎটাকে অচেনা করে দিতে পারে। আমাদের এই দৃশ্যমান জগতের সমান্তরালেই রয়েছে এক অদৃশ্য জগৎ, যেখানে বাস করে জিন জাতি। পবিত্র কোরআন এবং সহি হাদিস দ্বারা এটি প্রমাণিত যে জিনদের আল্লাহ তাআলা এমন কিছু অলৌকিক ক্ষমতা দিয়েছেন যার মাধ্যমে তারা চাইলেই নিজেদের আকৃতি পরিবর্তন করতে পারে। তারা বাতাস, আগুন, সাপ, বিচ্ছু, এমনকি হুবহু মানুষের রূপ ধারণ করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও সাহাবীগণ মানুষের রূপে জিনের সাক্ষাৎ পেয়েছিলেন। বদর যুদ্ধের সেই ভয়ানক দিনে যখন কাফেররা মুসলিমদের বিরুদ্ধে প্রস্তুতি নিচ্ছিল, তখন ইবলিশ শয়তান বানি কিনানা গোত্রের নেতা সুরাকা বিন মালিকের রূপ ধরে কাফেরদের সামনে উপস্থিত হয়েছিল। সে তাদের মিথ্যা অভয় দিয়েছিল এবং যুদ্ধে প্ররোচিত করেছিল। কিন্তু যখন ফেরেশতারা ময়দানে নেমে এলেন, তখন সেই ছদ্মবেশী শয়তান পিছু হটে পালিয়ে গেল।